ভাগবত অধ্যয়ন করে তিনি পাণ্ডব কুলপতি পরীক্ষিতকে হরিদ্বারে গঙ্গার তটে ভাগবত শুনিয়েছিলেন। বল পরীক্ষিত মহারাজ কি। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাস তত জয়মুদীরয়ে। হে শৌনকাদি মুনিগণ, প্রথম প্রশ্ন, জীবের ঐকান্তিক মঙ্গল কিসে? খুব মন দিয়ে শুনুন, জীবের মঙ্গলের উপায়টা কি? সবই পুংসাম পরধর্ম যত ভক্তিরধক্ষজে অহৈতুক্যা প্রতিহতা জয়ত্মা সম্প্রসিদতি। সবই পুংসাম জীবানাম পরধর্ম যত ভক্তিরধক্ষজে। ঐকিন ঐকান্তিক মঙ্গল জীবের একটা উপায়ই হবে, ইন্দ্রিয়ের দ্বারা সে যদি ইন্দ্রিয়াধিপতি ভগবানের সেবা করে। কারণ ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতি ভগবানের সেবার দ্বারাই জীবের ঐকান্তিক মঙ্গল হয়। খুব মন দিয়ে শোনো, একটা হলো ধর্ম আর একটা পরম ধর্ম। এখানে পরম ধর্মের কথা ভাগবত বলছে। এই যে সংসারের দায়িত্ব কর্তব্য পালন করা, এটা হলো ধর্ম, বর্ণাশ্রম ধর্ম। যে যে বর্ণে আছে, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এগুলি ধর্ম। স্বামী স্ত্রীর দায়িত্ব কর্তব্য পালন করছে, স্ত্রী স্বামীর সেবা করছে, সন্তান পিতামাতার সেবা করছে, এগুলি সব ধর্ম। যেমন জলের ধর্ম শীতলতা, অগ্নির ধর্ম উষ্ণতা, এগুলি ধর্ম। কিন্তু জীবের ঐকান্তিক মঙ্গল এর দ্বারা হবে না। জীবের ঐকান্তিক মঙ্গল হবে পরম ধর্ম অবলম্বন করলে। পরম ধর্ম কাকে বলে? সবাই পুংসাম পরধর্ম যত ভক্তিরধক্ষজে। ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতি ভগবানের সেবা হলো জীবের পরম ধর্ম। ভগবান আমাদেরকে একাদশটি ইন্দ্রিয় দিয়েছেন, খুব মন দিয়ে শোনো মা। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ আর মন। পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আর একটা হলো মন। এই ইন্দ্রিয়গুলি দ্বারা যখন ইন্দ্রিয়াধিপতি ভগবানের সেবা হবে, যেমন নয়ন দ্বারা ভগবানের রূপ মাধুর্য দর্শন, সেটা পরম ধর্ম। এই নয়ন দুটি ভগবান কেন দিয়েছে? শুধু টিভি দেখার জন্য নাকি? না জগতের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য? তা নয়। স্ত্রীপুত্র ভাই বন্ধু আত্মীয় স্বজনকে দেখার জন্য? তা নয়। নয়নের আসল সার্থকতা হচ্ছে, আসল উদ্দেশ্য হচ্ছে নিত্য ভগবানের রূপ মাধুর্য দর্শন করা।
প্রত্যেকদিন সকালবেলা উঠে আগে ভগবানকে দর্শন করতে হবে। মঙ্গলময় ভগবানের বদন দর্শন করলে আর অমঙ্গল হবে না, অমঙ্গল জীবনে আসতেই পারবে না। এটা হলো পরম ধর্ম। চোখ খুলে যে জন্ম জন্মান্তরের আপন তাকেই দেখতে হবে, যে আপন নয় তাকে দেখা হবে না। আগে যে তোমার জন্ম জন্মান্তরের আপন ভগবান, তার বদন আগে দর্শন করবে, এটা পরম ধর্ম। তারপরে স্ত্রী পুত্র ভাই বন্ধু আত্মীয় স্বজনকে দেখবে, এটা ধর্ম। তারপরে কর্ণের দ্বারা ভগবানের নাম রূপ গুণ লীলা মহিমা শ্রবণ করবে, এটা পরম ধর্ম। তারপরে সংসারের দায়ী দায়িত্বের কথা শুনবে, এটা ধর্ম। একটা ধর্ম আর একটা পরম ধর্ম। ধর্মের দ্বারা ঐকান্তিক মঙ্গল হবে না। দায়িত্ব কর্তব্য পালন করলে মরে গেলে, যদি পরম ধর্ম অবলম্বন না করো, কৃষ্ণ ভজন না করে মরে যাও, যাওয়ার সময় বড় একটা শূন্য পাবে। যতই রাজা মহারাজা জমিদার হও না কেন, কিছুই সাথে যাবে না। কিন্তু যদি পরম ধর্ম অবলম্বন করো, ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতি ভগবানের সেবা করো, তাহলে ঐকান্তিক মঙ্গল হয়ে যাবে। বলো রাধা রানী কি। তাই দুটি কর্ণ দিয়েছেন কেন ভগবান? তার এই কথা শোনার জন্য, নামরূপ গুণ লীলা কথা শ্রবণ করার জন্য। নাসিকা দিয়েছেন কেন? তার চরণে অর্পিত তুলসীর ঘ্রাণ নেওয়ার জন্য। জিহ্বা দিয়েছেন কেন? তার নামরূপ গুণ লীলা কীর্তন করার জন্য। নামরূপ গুণ লীলা কীর্তন না করলে জিহ্বার কোনো সার্থকতা নেই। ভগবানের প্রসাদ সেবা না করলেই জিহ্বার কোনো সার্থকতা নেই। এই জিহ্বা শুধু ভগবান ওই অখাদ্য কুখাদ্য খাবার জন্য দেয়নি। এই জিহ্বা দিয়ে ভগবানের নিবেদিত প্রসাদ সেবা করতে হবে আর হরিনাম করতে হবে। মহাপ্রভু সে কথা বললেন কলিকে, উদার ভরিয়া কর প্রসাদ সেবন, প্রেমানন্দে কর হরি নাম সংকীর্তন। উদার ভরিয়া কর প্রসাদ সেবন, অখাদ্য কুখাদ্য খাবে না। এই জন্মে তুমি যাকে খাবে সে আবার পরের জন্মে তোমাকে খাবে। তুমি ভাবছো ভগবান পয়সা দিয়েছে অনেক, নিত্য জীব হত্যা করবো আর খাবো, শরীর সুস্থ রাখবো। এই জগতে যতই খাও না কেন শরীর থাকবে না চিরদিন। আর জীব হত্যা করে তুমি কি করলে? পাপ কর্ম করে পাপ নিয়ে বিদায় নিলে। এই জীবনে যতগুলিকে হত্যা করে তুমি খেলে, পরের জন্মে বা তারা তোমাকে হত্যা করে খাবে। ওই জন্যে ভগবান এই জিহ্বাটা দেয়নি। জিহ্বা দিয়েছে ভগবানের নিবেদিত প্রসাদ সেবার করার জন্য। মানুষের আহার কিন্তু নিরামিষ নয়। ভগবান যত জীব সৃষ্টি করেছে সবার আহার বরাদ্দ করে দিয়েছেন, এক একজনের এক একটা আহার। বনের মাঝে বাঘসিংহ, তাদের জন্য ছোট ছোট প্রাণী আছে।
গাছপালার আহার আলাদা, পশুর আহার আলাদা। দেখো বাঘসিংহ পশু, আবার গোমাতাও পশু, গোধেনু, তার আবার আহার আলাদা। বাঘসিংহ যা খায় গোমাতা সেগুলি খায় না। ভালো করে রান্না করে দাও দেখি, মশলা দিয়ে খায় নাকি গরুতে? খাবে না, কারণ ওটা তার আহার নয়। আমাদের ভগবান যে মানব শরীরটা দিয়েছেন, নন ভেজ সেবা করার যোগ্য শরীর এটা নয়, এটা ভেজ সেবা করার যোগ্য দেহ। নন ভেজ সেবা করলে উল্টো ক্রিয়া হবেই হবে। তুমি যাকে খাবে সে আবার তোমাকে খাবে। কদিন আগে আমার একটা ভাগবত ছিল মেদিনীপুরে, সে ভেড়ির মালিক, ভেড়ি বোঝেন তো, ওই মাছ চাষ হয় না, সে খুব ধনী, তার আটটা দশটা ভেড়ি আছে। তো বলছে, প্রভু আপনাকে একটা কথা বলি, বলবেন না কাউকে। আমি বললাম, না বলবোই, তুমি যে কথা বলবে সর্বনাশের কথা। বলছে, জানেন আমরা ছোট ছোট চারাপোনা মাছে তিন মাসে দেড় দু কিলো করে বড় করি। কি করে না, এমন কীটনাশক প্রয়োগ করা হয় ছোট চারাপোনা তিন মাসে তিন কেজি হয়ে যায়, ওটা পুরো বিষ। আর ওই মাছ যারা খাবে তারা তাড়াতাড়ি মরবে, বড় বড় রোগ হবে, দুরারোগ্য ব্যাধি হবে। মানুষ জানেই না ওর মধ্যে কি প্রয়োগ করা হয়। ভাবছে ভালোই বাজারে, সল্টলেকের বাজারে পড়ে আছে, দেখতে তো অনেক বড় সাইজ, কিনে নিয়ে চলে এলো, কিন্তু ওটা পুরো বিষ, বিষাক্ত, এমন কিছু দিয়ে ওটাকে বড় করা হয়েছে। ও বলছে আমার কাছে, এমন দেখান তো দেখি, গোডাউনে দেখালো, সে বস্তা বস্তা ফেলে রেখেছে ওই কৃষ্ণা মানে কীটনাশক বিষাক্ত জিনিস। আমি বললাম, প্রভু এ করেন কি গো, তো মানুষকে মেরে ফেল। বলছে ক্যান্সার এই বিষাক্ত বিষ থেকে তাড়াতাড়ি হয়। ও বলছে খুব বড় ধনী, বড় ব্যবসায়ী। তো ওইগুলি যদি কেউ খেয়ে মনে করে শরীরটাকে সুস্থ রাখবো, সুস্থ থাকবে? রোগে বাসা বেঁধে নেবে তাড়াতাড়ি। তাই ভগবান যে মানব শরীর দিয়েছেন, এটা নন ভেজ খাওয়ার উপযুক্ত শরীর নয়, ওটা ভেজ খেতে হবে। ভেজ মানে নিরামিষও খেলে হবে না, এটা তুলসী দিয়ে ভগবানকে নিবেদন করে প্রসাদ সেবা করতে হয়। ভগবান এই কথা গীতাতে নিজে বলছেন, যজ্ঞাশিষ্ট সনসন্ত মুচ্যন্তে সর্বকিলমিষৈ ভুঞ্জতে তু অঘম পাপা পচন্তে আত্মকারুণা। অর্জুন, আমাকে নিবেদন না করে যদি খায়, যত গ্রাস খাবার খাবে গ্রাসে গ্রাসে পাপই ভক্ষণ করবে। গীতাতে ভগবান পরিষ্কার বলে দিয়েছেন। তাই মানুষের আহার নিরামিষ নয়, ভগবানের নিবেদিত প্রসাদ।
ওই জন্যে ভগবান এই জিহ্বাটা দিয়েছেন। আর মহাপ্রভু এসে সেই কথাই বললেন, উদার ভরিয়া করো প্রসাদ সেবন, প্রেমানন্দে করো হরি নাম সংকীর্তন। ওই জন্যে জিহ্বা দিয়েছে, মনে থাকবে? জিহ্বাটার অপব্যবহার করবে না, তাহলে কিন্তু পাপের ফল ভোগ করতেই হবে। চিরদিন কাহারও সমানও নাহি যায়। খুব মন দিয়ে শোনো, চিরদিন কাহারও সমান যাবে না। আজকে যে সুস্থ সবল দেহ, কটা দিন পরেই কিন্তু রোগগ্রস্ত হবে, তোমার জীবন বেলার অবসান হয়ে যাবে। ওই জন্যে চিরদিন কাহারও সমানও নাহি যায়। দেখো আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, কাহারও সমান নাহি যায়।
চিরদিন কাহার সম।